বৈষম্য বিরোধী আন্দোলন শুধু আমেরিকার বিরুদ্ধে হয় নয় ইসলামের বিরুদ্ধে যারা বৈষম্যর ষড়যন্ত্র করেছেন আপনারা সতর্ক হয়ে যান ইসলামের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করবে সে কাশিরার মতো ভারত জায়গা পাবেন না বাংলাদেশ থেকে পাড়দেশ হবে কোন রাজাকার কারা ছিল কেমনে বুঝবেন দেখেন 2024 সালে সারা দেশ যখন এক হয়েছিল ওই সময় কারা ভারতের দালালি করেছে ওই সময় কারা রর দালালি করেছে ওই সময় কারা দাদাদের দালালি করেছে যারা দাদাদের দেশে পলায়ন করে আশ্রয় নিয়েছে এরা এই ভারতের রাজাকার এই ভারতীয় রাজা কর তার বিচার এই দেশে হবে ইনশাআল্লাহ বৈষম্য ইসলাম কখনো সাপোর্ট করে না আল্লাহ বৈষম্যের খণ্ডন করে কোরআনে বলেন ওয়াজা আল্লাহুম সুউবান ওয়া কাবাইলা লিতা আরাফু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন লা ফাজুল আল্লি আরবি ইন আল্লা আজামী ইন বলে ইসলাম কতটা ন্যায় শিখিয়েছে ইসলাম কতটা ইনসাফ শিখিয়েছে আল্লাহ বলেন তুমি শেখ পরিবারের হলে বাংলাদেশে তোমার আলাদা সম্মান থাকবে ইসলাম এগুলো নেই ইসলামে সকল দাম দামি চলে না ইসলাম বলে আল্লাহ তোমার সকল বক্তাবা তোমরা কেউ হবে বাংলাদেশের কেউ হবে ভারতের কেউ হবে পাকিস্তানের কেউ হবে আফগানিস্তানের কেউ হবে তুর্কিস্তানের কেউ হবে তুরস্কের কেউ হবে আরবের আপনারা যে যে জায়গার হন না কেন কার বাড়ি কোন জায়গায় কে কোন বংশে ইসলামে এগুলো নট এলাও ইসলাম এগুলোর কোনো মর্যাদা নবী করিম ইসলাম শিখিয়েছেন মুস্তাদ আহমদ হাদিস এসেছে আপনার বাড়ি আরবিতে আপনি এজন্য বাংলাদেশ থেকে শিষ্য হয়ে যাবেন আপনার বাড়ি গোপালগঞ্জে এজন্য আপনি আওয়ামী লীগ ক্ষমতায় বলে স্পেশাল পাওয়ার দেখাইবেন ইসলাম এগুলো নাই আমাদের বাংলাদেশে কতটুকু বৈষম্য ছিল আপনি চিন্তা করেন কেউ যদি গোপালগঞ্জে বাড়ি হয় সে মনে করতো যে বাংলাদেশ তার তার বাপের তার বোনের জামাই মানি তার দুলাবাইয়ের বন্ধুর খাতির একজন যদি আওয়ামী লীগের লিডার হয় এর পাওয়ারে তার দুলাবাইয়ের ভাইয়ের চামচারা পাওয়ার বেড়ে যেত সে তার রাজনৈতিক অভিভাবক হয়ে যেত আজকে তোমাদের রাজনৈতিক অভিভাবকেরা কোথায় সবাই বলেছে সবাই বলেছে আমি আপনাদেরকে যে জিনিসটা বোঝাতে চাচ্ছি ইসলাম আমাদেরকে শিখিয়েছে লা ফদলা আরবিন আলা আযমিন আরবের কোন বৈশিষ্ট্য নাই আজমের উপর আজমের কোন বৈশিষ্ট্য নাই আরবের উপর ইসলাম বলে যার অন্তরে আল্লাহর ভয় যত বেশি থাকবে যার অন্তরে সরোয়ারে তো আলমের এশ মহাব্দ যত বেশি থাকবে আল্লাহর কাছে তার তত দাম হবে আল্লাহর কাছে তার তত দাম বলেই নবিাকরাম সাল্লাল্লাহু আলাই ওয়াসাল্লামের দরবারে নিগ্র কালো সাহাবি ছিলেন হযরতে বেলালে হাবসি। আমরা তো আজকে কেউ যদি অমক পুত্রার হয় তাকে দেখতে পারি না কেউ যদি রিকশা চালক হয় তাকে আমরা খাটা করে দেখি অথচ বেলাল ছিলেন গোলাম বেলাল ছিলেন কালো নবিাকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরাস থেকে এসে বলেন ও বেলাল ইন্নী সামিতু কোরআন আলী ফিল জাননা ও বেলাল তুমি যখন মসজিদে নববী তুমি যখন আযান দেওয়ার জন্য জমিনে হাঁটতে তুমি যখন রাতে জমিনে হাঁটতে তোমার পায়ের খটখট আওয়াজ আমি জান্নাতে শুনেছি এটার নাম ইসলাম এটার নাম ইসলাম আর ইসলামের বিপরীত দেখেন ইসলামের বিপরীত পৃথিবীতে যত তন্ত্র আছে ইসলামের বিপরীত পৃথিবীতে যত মন্ত্র আছে ইসলামের আগের তন্ত্র মন্ত্রের কথা বলেন আপনি ইহু বর্তমান ইহুদিবাদের কথা বলেন খ্রিস্টবাদের কথা বলেন হিন্দুত্ববাদের কথা বলেন ডেমোক্রেসির কথা বলেন সেকুলারিজমের কথা বলেন পৃথিবীর কোন তন্ত্র মন্ত্র দ্বারা দুনিয়ার মানুষ বৈষম্য দূর করতে পারে নাই প্রকৃত বৈষম্য দুনিয়াতে দূর করেছে একমাত্র ইসলাম ইসলাম ছাড়া আর কোনো কিছু দিয়ে বৈষম্য দূর করা যায় এবার আসেন আমি কিছু কথা বলে সামনে আগাবো সংক্ষিপ্ত ভূমিকা দিয়ে আমার মূল বিষয়ে চলে যাব বাংলাদেশে আপনারা জানেন জুলাই এবং আগস্ট মাসে বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে তারপর এটা পর্যায়ে পর্যায়ে এক পর্যায়ে এটা এক দফা এসেছে আমি আপনাদেরকে একটা কথা বলি এ বাংলাদেশের বায়ান্ন বছরে আপনারা মানেন আর না মানেন আগে একটা কথা হয়তো সবাই একমত এ দেশ সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশ এ দেশে সংখ্যাগরিষ্ঠ কারা ভয় পান না বড় জুড়ে বলে এই দেশের সংখ্যাগরিষ্ঠ কারা আপনি দেখেন ভারতে সংখ্যাগরিষ্ঠ হিন্দু তারা তাদের ধর্মীয় ফেসিলিটিস ভায় স্বাধীনভাবে তাদের ধর্ম পালন করে যে জায়গায় আপনি মিয়ানমারে যান ওখানে ধর্ম ধর্ম মানে মানে সংখ্যাগরিষ্ঠ হলো বৌদ্ধ বৌদ্ধ হওয়ার কারণে আপনারা দেখেছেন তারা সাবেক আরাকান বর্তমানে রাখাইন মায়ানমারের কি নিকৃষ্ট মুসলমানদের গণহত্যা চালিয়েছে ভারতে হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ আপনি কাশ্মীরের অবস্থা দেখেন আপনি দিল্লির অবস্থা দেখেন আপনি গুজরাটের অবস্থা দেখেন আপনি আসামের অবস্থা দেখেন আপনি হায়দ্রাবাদের অবস্থা দেখেন আপনি সিকিমের অবস্থা দেখেন ভারতের জায়গায় জায়গায় মুসলমানদের উপর অত্যাচার করা হয়েছে বাবরি মসজিদকে শহীদ করা হয়েছে গুজরাটে মুসলমানদের রক্ত দিয়ে ভাসিয়ে দেওয়া হয়েছে কাশ্মীরে মুসলমানদের উপর অত্যাচার করা হয়েছে ফিরিস আপনি যদি দেখেন হায়দ্রাবাদে মুসলমানদের উপর অত্যাচার করা হয়েছে এর বিপরীত আপনারা দেখেন বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমান আওয়ামী লীগের পতনের পর বাংলাদেশে আমরা জানি বাংলাদেশে কোনো মুসলমান কখনো মন্দিরে হামলা করে নাই কোন মুসলমান কখনো মন্দিরে হামলা করতে পারে না আমাদের ইসলাম আমাদেরকে ভিন্ন ধর্মীদের ধর্মীয় যে তাদের যে ধর্মের যে নিদর্শনগুলো আছে তাদের যে ধর্মীয় মানে তাদের নিজস্ব যে ইবাদতখানাগুলো আছে মন্দির বলেন গির্জা বলেন চার্চ বলেন আমাদের ইসলাম শিখায় এগুলো আমরা কখনো ধ্বংস করি না কিন্তু আপনারা দেখেন আমাদের প্রতিবেশী দাদাদের দেশ যারা সেকুলারিজমের কথা বলে তারা ধর্ম নিরপেক্ষতার কথা বলে অথচ আমরা দেখেছি সেখানে বাব্রী মসজিদকে শহীদ করা হয়েছে শত শত মসজিদকে শহীদ করা হয়েছে শত শত না হাজার হাজার মুসলমানদেরকে হত্যা করা হয়েছে মুসলমানরা সবচেয়ে বেশি বৈষম্যের শিকার হচ্ছে ভারতে এর বিপরীত দেখেন আমরা জানি আওয়ামী লীগ ফ্যাসিস্ট পতনের পর এই আওয়ামী লীগরা হিন্দু লীগের বেশি বাংলাদেশে এসে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব প্রশ্ন করতে পারে এজন্য মুসলমান তো হামলা করতে পারে না আওয়ামী লীগ সাম্প্রদিক আপনার সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে পারে এই আশঙ্কায় আমরাই মন্দির পাহারা দিয়েছি হ্যাঁ কিছু কিছু জায়গায় হিন্দুদের উপর আক্রমণ হয়েছে এটা হিন্দু হওয়ার কারণে না বরং ওই হিন্দুরা ছিল আওয়ামী লীগের দালালের জন্য আপনি হিন্দু হলে আওয়ামী লীগ করবেন আওয়ামী লীগের করবেন তাহলে আপনাকে শাস্তি ভোগ করতে হবে না অবশ্যই করতে হবে মুসলমান মুসলমান তো করবেই যারাই বাংলাদেশে ফ্যাসিস্ট আওয়ামী লীগের করেছে এই দেশে তাদের বিচার হবেই হবে ইনশাআল্লাহ তাহলে আপনি পৃথিবীর পৃথিবীর সব জায়গায় দেখেন আমি যে জিনিসটা আপনাদেরকে বুঝাচ্ছি যেই দেশে যেই ধর্মের মানুষ সংখ্যাগরিষ্ঠ ওই দেশে ওই ধর্মের মানুষ তারা তাদের ধর্মীয় স্বাধীনতা পায় কিন্তু এর বিপরীত বাংলাদেশ দেখেন স্বাধীনতার বায়ান্ন বছরে বাংলাদেশের সবচেয়ে বেশি বৈষম্যের শিকার যারা হয়েছে মুসলমান ঠিক বাংলাদেশের সবচেয়ে বেশি বৈষম্যের শিকার হয়েছে কারা আপনি দেখেন ইসলামের একটা গুরুত্বপূর্ণ শিকার হলো দাড়ি দাড়ি রাখা ওয়াজিব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কাসপুস তোমরা মুচকে খাটো করো দাড়িকে লম্বা করো ইহুদিদের বিরোধিতা করো চার মাথা অনুযায়ী এক পুষ্টি দাড়ি রাখা ও আজীব সাহাবা একরামের আমল দ্বারা প্রমাণিত যেহেতু দাড়ির প্রামাণিকতা নিয়ে আমি আলোচনা করব না এজন্য আমি সংক্ষিপ্ত ভাবে আলোচনা করে এগিয়ে যাচ্ছি ইসলামে এক পুষ্টি দাড়ি রাখা প্রত্যেক মুসলমান ফরজের জন্য ওয়াজিব আজীব তুমি যদি এক পুষ্টি দাড়ি কেটে ফেলে ওয়াজিব তরক করার গুণা তার আমল লেখা হতে থাকবে এবার বলেন আমাদের দেশে এমন বৈষম্য আছে কি না যে দাড়ি রাখার কারণে পুলিশের চাকরি হয় নাই আছে না নাই দাড়ি রাখার কারণে বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি হয় নাই আছে না নাই বৈষম্য বিরোধী আন্দোলন শুধু আমেরিকার বিরুদ্ধে হয় নয় ইসলামের বিরুদ্ধে যারা বৈষম্যের ষড়যন্ত্র করেছেন আপনার সতর্ক হয়ে যান ইসলামের বিরুদ্ধে চলা ষড়যন্ত্র করবে সে কাফিরার মতো ভারতও জায়গা পাবেন না বাংলাদেশ থেকে পাড় এসে হবে ওদেরকে দেশে জায়গা হবে ভালো করে বুঝুন আমাদের দেশে অনেক পুলিশ সদস্য আছে দাড়ি রাখলে মনে করে এরা জঙ্গি আছে না নাই আছে আপনার বাবা না আপনার দাদা দাড়ি আমাদের ধর্মীয় অধিকার শুধু অধিকার না ধর্মে অকাট্য বিধান এই অকাট্য বিধানে বাংলাদেশে আর যদি কেউ হাত তুলতে চায় পিঠের থামড়া থাকবে না ইনশাআল্লাহ সব ধরনের বৈষম্য এই দেশ থেকে দূর করতে হবে ইনশাআল্লাহ দেখেন ইসলাম ধর্মের একটা গুরুত্বপূর্ণ বিধান মহিলাদের জন্য হিজাব হিজাব করা প্রত্যেক মুসলমান প্রাপ্তবয়স্ক মহিলার জন্য ফরজে আইন কোরআনের কত আয়াত আছে কত দলিল আছে সেদিকে আমি যাচ্ছি না আছে না নাই এটা নিয়ে আমার দুই পর্বের আলোচনা আছে আপনারা শুনে নেবেন এটা নিয়ে আমার দুইটা পর্বের আলোচনা আছে আপনারা শুনে নেবেন সেখানে আমি পর্দা চেহারা কেন ঢেকে রাখতে হবে চেহারা ঢেকে রাখা যে ফরজ পুরাণ এবং হাদিস আর কাপ্ত সেখানে দেখিয়েছি দেখেন আজকে আমি যে কথা বলেছিলাম স্বাধীন বাংলাদেশের সবচেয়ে বেশি বৈষম্যের শিকার মুসলমানরা আপনি দেখেন আমার অনেক গুণ আছে যারা হিজাব পরিধান করে হিজাব পরিধান করার কারণে বিভিন্ন বার্ষিকীতে তাদেরকে লাঞ্ছিত করা হয়েছে বিভিন্ন ভার্সিটিতে তাদেরকে ভর্তি করা হয় নাই বিভিন্ন ভার্সিটিতে হিজাব নিয়ে কটুক্তি করা হয়েছে এরকম প্রমাণ বাংলাদেশে আসে না নাই যারা কটুক্তি করেছিলেন যে মহাশয় বলেছিলেন হিজাব পড়লে ভার্সিটিতে আসার দরকার নাই বাড়িতে থাকো আপনারা কোন ইন্দুরের গর্ত পলায়ন করেছেন একটু বের হয়ে আসেন বাংলাদেশের মানুষ আপনাদেরকে অপ্যায়ন করার জন্য প্রস্তুত হয়ে আছে কোথায় পলাইছেন আসেন আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই বাংলাদেশের সব ধর্মের লোকেরা থাকবে বাংলাদেশের সব ধর্মের লোকেরা তাদের ধর্ম পালন করবে আমাদের আপত্তি নাই আমাদের কোনো আপত্তি আছে আপনারা বাংলাদেশের ইতিহাসে দেখতে পারবেন হিন্দুরা দুর্গাপূজা পালন করছে আর মুসলমানরা বাধা দিয়েছে এমন কোনো উদাহরণ কেউ দেখাতে পারবে ইসলাম বলে লাকুম দিন হুকুম দিন আমরা তাদেরকে ইসলামের দাওয়াত দিব যদি ইসলাম গ্রহণ করে আলহামদুলিল্লাহ আর ইসলাম যদি গ্রহণ না করে তারা তাদের ধর্ম নিয়ে থাকবে আমরা আমাদের ধর্ম নিয়ে থাকব। ইসলামের আমরা ছাড় থাকবো হিন্দুরা তাদের ধর্ম পালন করবে তাদের অধিকার ইহুদিরা তাদের ধর্ম পালন করবে তাদের অধিকার খ্রিস্টানরা তাদের ধর্ম পালন করবে তাদের অধিকার মুসলমানরা তাদের ধর্ম পালন করবে তাদের অধিকার হিসাবের বিরুদ্ধে কোনো জিপা যদি আর বাংলাদেশের কথা এই দেশের মুসলমান সেই জিপা ছেড়ে ফেলবে ইনশাল্লাহ ইনশাল আপনারা ভালো করে বুঝেন আজকে আমরা বৈষম্যের কথা বৈষম্যের কথা বলি আপনি নাটকে আপনারা দেখেছেন তারা তাদের চেতনা একটাই মুক্তিযুদ্ধ আপনি দেখেছেন নাটকে মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে দাড়িকে টুপিকে পাঞ্জাবিকে জামাকে কটাক্ষ করা হয় নাই আপনি দেখেন উনিশশো এটা বুঝতে হইলে খুব সহজ আপনি দেখেন দু সালে কারা দেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছে কারা মাতৃভূমির বিরুদ্ধে অবস্থান নিয়েছে দু হাজার চব্বিশ সালে যারা রাজাকার এদের বাধ্যশো একাত্তর সালের রাজাকার ভীষণ সহজ আপনি যদি 201971 নাও পান যখন আমি নাও পাই আমরা দেখি আমাদের জন্ম তো আরো অনেক পরে 1971 এ রাজাকার কারা ছিল কেমনে বুঝবেন দেখেন 2024 সালে সারা দেশ যখন এক পকপক হয়ে গিয়েছিল ওই সময় কারা ভারতের দালালী করেছে ওই সময় কারা রর দালালী করেছে ওই সময় কারা দাদাদের দালালী করেছে যারা দাদাদের দেশে পলায়ন করে আশ্রয় নিয়েছে এরাই ভারতের রাজাকার এই ভারতীয় রাজাকারদের বিচার এই ভালো করে বুঝবেন সুতরাং সব ধরনের বৈষম্য এই বাংলাদেশ থেকে দূর হক এটা আমরা চাই কি চাই না